নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব একদম পারফেক্ট টমেটো সস। যেভাবে তৈরি করব সেভাবে যদি তৈরি করা যায় ১ বছর সংরক্ষণ করতে পারবেন। আর এটা কিন্তু একেবারেই স্বাস্থ্যকর একটা টমেটো সস। বাচ্চারা থাকলে খুব সহজে আপনারা কিন্তু এইভাবে বানিয়ে খাওয়াতে পারবেন। দোকান থেকে কিনে না এনে বাড়িতেই তৈরি করুন। আর দোকানে কিন্তু অনেক কেমিক্যাল থাকে, তো ওইভাবে নয়, বাড়িতেই তৈরি করুন একদম স্বাস্থ্যকর টমেটো সস। তো প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে বা কাজেও আসবে। বাচ্চাদের কিন্তু টমেটো সস ছাড়া যে কোনো খাবারেই মুখে রোচে না। তো এইভাবে একবার বানিয়ে ফেলুন কম দামে। শীতের সিজনে টমেটো আনার পরে এরকম কিন্তু পাকা টমেটো এখন বাজারে খুব পাওয়া যাচ্ছে, তো খুব কম দামে। তো এরকম টমেটো পাকা নিয়ে আসার পরে টুকরো করে নেবেন যেমন খুশি তেমন। এরপর পরিষ্কার জলে ধুয়ে নেব, যতটা সম্ভব বিচি ছাড়িয়ে নেবেন। ভালো করে ছাড়িয়ে নেওয়ার পর ধুয়ে একটা থালে কিন্তু উঠিয়ে নেব। এরপর কড়াইতে কিন্তু টমেটোটা যে আছে সেটা দিয়ে দেব। দিয়ে দেব কিছুটা পরিমাণ জল। জল দেওয়ার পরে ঢাকনা দিয়ে রাখবো মিনিমাম 10 মিনিট। তো এই ফাঁকে ততক্ষণ এইখানটায় দিয়ে দিলাম হচ্ছে ওই ভিনিগার। ভিনিগারে কিন্তু এই শুকনো লঙ্কার বীজটা ছাড়িয়ে ভিনিগারে রাখলে এর ঝালটা কিন্তু একটু কমবে, তো সেই জন্য ভিনিগারে ভিজিয়ে রাখবো। আর ভিতরের যে বীজটা আছে সুন্দর করে ফেলাই দেবো। সবগুলো কিন্তু এইভাবে একটু করে ঝাঁকনি দিলেই কিন্তু সব বীজ কিন্তু দেখুন সুন্দরভাবে পড়তেছে। দেখুন ভিতরে এক দুইটা থাকলে ওটা কোনো ব্যাপার না, কিন্তু যতটা সম্ভব ওটা ছাড়িয়ে নেবেন। লঙ্কার একদিকটা এইভাবেও কাটলেও কিন্তু খুব সহজে বীজটা ছাড়িয়ে নেওয়া যায়, যেটা আপনাদের সুবিধা সেইভাবে ছাড়িয়ে নেবেন। দেখুন এইভাবে করার পরে কিন্তু একটু ঝাঁকলে সুন্দরভাবে ভিতরের বীজটা কিন্তু পড়ে আসবে। তো সবগুলো কিন্তু লঙ্কা এইভাবে ভিনিগারে 2-3 মিনিট ভিজিয়ে রাখবো। আর এই ফাঁকে ততক্ষণ এই ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন টমেটোটা একটু ভালো করে সিদ্ধ করতে লাগবে। আর পাকা টমেটো হলে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি টমেটো সিদ্ধ হয়। এরপরে থালায় নামিয়ে অবশ্যই কিন্তু একটু ঠান্ডা করে নিতে লাগবে। পুরোপুরি ঠান্ডা করার পর কিন্তু মিক্সার জারে নিয়ে নিব।
সবগুলো নিয়ে জল সমেত যেটা আছে সেটাও কিন্তু নিয়ে নেব। আর 4টা যে লঙ্কা আছে সেটা কিন্তু এইখানটায় দিয়ে দেব। দিয়ে এটা ভালোভাবে একটা পেস্ট তৈরি করব। দেখুন একদম এক মিহি একটা পেস্ট। এইভাবে কিন্তু তৈরি করার পর এটা ভালোভাবে ছাঁকনি দেব, যাতে লঙ্কার কিছুটা বীজ আছে, আবার টমেটোর যে খোসা সেটাও আছে। তো ভালোভাবে এইভাবে কিন্তু ছাঁকনি দিতে লাগবে। আমার মনে হচ্ছে হাত দিয়ে করলে পরে কিন্তু খুব সুন্দর হবে। দেখুন এগুলো কিন্তু নেওয়া যাবে না উপরেরটা, দেখুন। আর এই যে রসটা এটাই কিন্তু নিয়ে নেব। এরপর কড়াইতে দিয়ে দেব যেটা টমেটোর জুস বেরিয়ে আসলো সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে অনবরত কিন্তু এই টাইমে নাড়াচাড়া করা লাগবে। যখন দেখতে পারবেন একদিকে একটু ফুটতে শুরু করবে, তাতে দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন দিয়ে নেব। নুনটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। এটা একেবারেই ঘরে খুব সহজেই আপনারা কিন্তু বানাতে পারবেন। আর স্বাদ মতো চিনি, পাকা টমেটো হলে কিন্তু বেশি চিনির প্রয়োজন পড়ে না। তো যাই হোক, চিনিটা একটু বেশি দিয়ে দিলাম, যেহেতু বাচ্চারা একটু মিষ্টি খেতে পছন্দ করে। এইখানটায় ওই বড় চামচের 4 চামচের মতো চিনি দিয়ে দিলাম। একটু কালারের জন্য অল্প একটু হলুদও দিয়ে দিলাম। এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু অনেকটা সময় নিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু এটা তৈরি করতে লাগবে। তাড়াহুড়ো করতে যাবেন না, তাহলে কিন্তু সসটা বেশি দিনে ভালো থাকবে না। তো একটু টাইম নিয়ে এটা করতে লাগবে। আর আঁচটা দেখুন, উনুনের আঁচটা ঠিক যেন এরকম থাকে আর কি, একদম হাই আঁচে করতে যাবেন না, একটু হালকা আঁচে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু এটা তৈরি করা লাগবে। একটু সময় নিয়ে করলে কিন্তু ঘরেই আপনারা তৈরি করে 1 বছরের মতো এটা কিন্তু সংরক্ষণ করতে পারবেন। আরও কিন্তু দেখাচ্ছি 5 মিনিট পর, দেখুন ঠিক এরকম ঘনত্বে কিন্তু করতে লাগবে। দেখুন একদম গাঢ় হবে। এই টাইমে দিয়ে দেবো ওই 1 চামচের মতো ভিনিগার, যাতে সারা বছর এটা ভালো থাকে। এবার ভিনিগারটাকে ভালোভাবে মিশিয়ে এটা নামিয়ে নেব। একটু সময় নিয়ে করলেই কিন্তু এইভাবে পারফেক্ট টমেটো সস আপনারা বাড়িতেই খুব সহজে স্বাস্থ্যকর বানাতে পারবেন। দেখুন আমার টমেটো সস কিন্তু একেবারে রেডি। দোকানের থেকেও কিন্তু এটা পারফেক্ট হয় বাড়িতেই। আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়, একদম দারুণ হয় কিন্তু। এটা ঠান্ডা করে এরকম কাচের বয়ামে আপনারা ভরিয়ে রাখবেন, তাহলে কিন্তু ভালো থাকবে। দেখুন কালারটা দেখে কিন্তু বোঝাই যাবে না এটা বাড়িতে তৈরি করা, এতটাই সুন্দর হয়। পাকা টমেটো নিলে পরে কিন্তু দারুণ হয় বন্ধুরা। তো প্লিজ একবার এইভাবে বানিয়ে দেখুন ঘরেই টমেটো সস, খেতে তো দারুণ হয়, এটা দোকানের থেকেও ভালো হয়, একেবারেই স্বাস্থ্যকর। বাচ্চারা অনায়াসে বাড়িতে খুব সুন্দরভাবে এটা খেতে পারবে, কোনো রকম কেমিক্যাল যুক্ত না, এটা কিন্তু বাড়িতেই নির্ভেজালভাবে তৈরি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলে প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়।
ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই সুন্দর রেসিপির সাথে।